আপনারা দেখছেন S R twenty four into seven news.
মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি মহেশতলা পৌরসভার মহেশতলা পৌরসভার গোপালপুর সরকার পোলের কাছে, যেখানে প্রায় চার দিন ব্যাপী শ্রী জগন্নাথ দেবের পুজো হবে, গীতা যজ্ঞপাঠ হবে, নাম কীর্তন হবে এবং প্রায় শেষে চতুর্থ দিন প্রায় ছ হাজার লোকের মধ্যে মহাপ্রসাদ বিতরণ হবে। সেই প্রোগ্রামের কথা চলুন আমরা শুনে নিই তাদের মুখ থেকেই, যারা এর অর্গানাইজার, গোপালপুর জগন্নাথ কল্যাণ সমিতির যারা দায়িত্বে রয়েছে তাদের মুখ থেকে চলুন।
জগন্নাথ, আমাদের গোপালপুর শ্রী জগন্নাথ কল্যাণ সমিতি থেকে প্রত্যেক বছর, এটা আমাদের দশম বছর গীতাযজ্ঞ আমরা করে এসেছি। তাতে আমাদের ভাইচারা যত উড়িয়া, বাঙালি, বিহারি যত ভাইচারা আছে সবাই এখানে পুজোতে সম্পৃক্ত অংশগ্রহণ করে। সবাই মিলে পুজো তিন তিন দিন ধরে আমরা গীতাযজ্ঞটি আনন্দ করি। আমাদের তিন তারিখে কলস যাত্রা হবে, চার তারিখ পাঁচ তারিখ যজ্ঞ হয়ে, যজ্ঞতে আমাদের যত পুরী থেকে তিনজন পণ্ডিত আসেন এবং এখানে আমাদের উড়িষ্যার একজন পণ্ডিত থাকেন, চারজন মিলে গীতা যজ্ঞটি সম্পূর্ণ করেন। সারাদিন আমাদের ভাগবত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সম্পূর্ণ করতে হয়। তার মধ্যে সন্ধ্যা পরে আমাদের সন্ধ্যা আরতি হয়, তাতে কীর্তন ভজন হয়। তারপরে আমাদের কিছু সাংস্কৃতিক কাজ হয়, যার মধ্যে বাংলা, উড়িয়া সবাই মিলে মহাপ্রভু জগন্নাথের ভজন কীর্তনের মাধ্যমে আর কিছু আমাদের লোকাল লোকাল ছেলে মেয়ে কিছু থাকে যারা এখানে ড্যান্স করে এবং নিজেরা গান গায়। ছ তারিখে আমাদের প্রায় পাঁচ থেকে ছ হাজার লোক প্রসাদ সেবন করে হয়। তাতে আমাদের একটু কষ্ট হয়, কিন্তু আনন্দ লাগে। সবাই আমাদের সঙ্গে সাথ দেয়, যারা লোকাল লোক আছে। এই সমাজ কল্যাণ সমিতি ক্লাবের লোকরা সবাই আমাদের সম্পূর্ণভাবে হেল্প করে। আমাদের ক্লাবের, আমার নাম হরিশ্চন্দ্র রাউত, আমি শ্রী গীতা জগন্নাথ কল্যাণ সমিতির সেক্রেটারি।
নমস্কার, জয় জগন্নাথ। গোপালপুর সমাজ কল্যাণ সমিতির মাঠে শ্রী জগন্নাথ কল্যাণ সমিতির পরিচালনায় একের পর এক বছর পার করতে করতে এবছরে দশমতম বর্ষ পদার্পণ করছে। আমি জগন্নাথ কল্যাণ সমিতির পক্ষ থেকে সকল পল্লীবাসী এবং সকল মানুষকে তিন চার পাঁচ ছয় এখানে আসার জন্য অনুরোধ করব। প্রত্যেক বছরের ন্যায় যেমন আপনারা আমাদের সাথে সহযোগিতা করেন, আমরা যেমন সহযোগিতা করি, আপনারাও সহযোগিতা করবেন।
আর চাকরির সুবাদে যারা উড়িষ্যার বিভিন্ন প্রান্ত থেকে এসে এখানে বসবাস করেন চাকরির সুবাদে, তারা সবাই মিলে যেমন শ্রী জগন্নাথ কল্যাণ সমিতির পরিচালনায় জগন্নাথ সুভদ্রা বলরাম পূজা এখানে হয় দশতম বর্ষ এবছরে। তো আমি সবাইকে আমন্ত্রণ করছি। আমি গোপালপুর সমাজ কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক সহ, তো আপনারা সবাই উপস্থিত থেকে এই পূজাকে সাফল্যমণ্ডিত করবেন। জয় জগন্নাথ।
আমরা এই অনুষ্ঠানকে আজকে দশ বছর ধরে চালিয়েছি। সবাই আনন্দ অনু চার দিন ধরে এখানে আনন্দ গীতাযজ্ঞ হয়। এই গীতাযজ্ঞরে সবাই আনন্দ হয় এবং সবাই সারা দিন এখানে পরিশ্রম করে জগন্নাথ অনুষ্ঠানের কি বঞ্চেଇକି আজ দশ বর্ষ পর্যন্ত ରଖିଛନ୍ତି।
আমরা এখানে দশ বছর ধরে এই জগন্নাথজির পূজা করে এসেছি। এখানে আমাদের উড়িয়া প্রবাসী বাসী সব মিলে জুলে এখানে আমরা এই পুজোটা করেছি। এখানে আমরা সব ডোর টু ডোর বাড়ি বাড়ি ধরে চাঁদা কালেকশন করি এবং তিন দিন ধরে এখানে আমরা পুজো করি। তিন দিনের মধ্যে আমি তিন দিন ধরে প্রসাদ সেবন ভক্তদের জন্য আমরা প্রসাদের আয়োজন করি। আর সবাইকে এখানে শান্তি শৃঙ্খলাভাবে এই পুজো আজকে দশ বছর ধরে চলছে, আগে মধ্যে চলবে। এই করে আমার বক্তব্য শেষ করছি। জয় জগন্নাথ।
জগন্নাথ পুজো দেখে আসছি, কারণ আমাদের বাচ্চারা এখানে নাচ শিখতে আসে, ভারতনাট্যম আমাদের দিদিমণি শেখান এই বাচ্চাদের। আমরা সেই সূত্রে এখানে আসা আমাদের। আর আমরা এখানে পুজোতে আসি এবং এখানে আমাদের ভোগ প্রসাদও খাওয়ানো হয়, আমাদের খুব আনন্দ লাগে। আমরা যেহেতু পুরী যেতে পারি না, সেই আনন্দটা, পুরী আনন্দটা আমরা এখানে উপভোগ করি।